দ্রুতগামী ট্রেন জাহানাবাদ এক্সপ্রেস আজ ভোর ছয়টায় খুলনা রেল স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। কমলাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছালে ট্রেনটি উদ্বোধন করেন রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। জাহানাবাদ এক্সপ্রেস চালুর ফলে পদ্মা সেতু হয়ে খুলনা থেকে ঢাকার দূরত্ব দুশো একত্রিশ কিলোমিটার কমে গেছে। নতুন রুটে সময় লাগবে মাত্র পৌনে চার ঘন্টা। খুলনা ঢাকা খুলনা রুটে জাহানাবাদ এক্সপ্রেস এবং বেনাপোল ঢাকা বেনাপোল রুটের রূপসী বাংলা এক্সপ্রেস সাপ্তাহিক একদিনের বিরতি রেখে নিয়মিত যাতায়াত করবে। বিস্তারিত প্রতিবেদনে।
পদ্মা সেতু হয়ে নতুন ট্রেন রূপসী বাংলা এক্সপ্রেস যাত্রা শুরু করেছে ঢাকা বেনাপোল ঢাকা রুটে। সাতশো আটষট্টি আসনের ট্রেনটির প্রথম যাত্রায় সঙ্গী হয়েছেন ছয়শো পঞ্চাশ জন যাত্রী। সকালে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনে রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন রেল উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান।
সবাই আশা করেন যে রেলগাড়িটি তাদের বাড়িতে, বাড়ির পাশে থামবে। আবার তারা এটাও চান যে তারা দ্রুততম সময়ে গন্তব্যে পৌঁছবেন। এটা সম্ভব না। যেখানে যাত্রী বেশি হবে সেখানেই গাড়ি থামবে, যেখানে থেকেই রাজস্ব পাওয়া যাবে, পণ্য কিংবা মানুষ পরিবহন করা যাবে, সেখানেই রেলগাড়ি থামবে, ওঠানামা ওঠানামা করবে।
প্রতিদিন সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা থেকে বেনাপোলের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া ট্রেনটি ভাঙ্গা, কাশিয়ানা, নড়াইল ও যশোর জংশন হয়ে বেনাপোলে পৌঁছবে দুপুর দুইটা পঁচিশ মিনিটে।
তো বাসে করে পদ্মা সেতুর চেয়ে মনে হয় ট্রেনে আরো কম সময় লাগবে, তো এটা আরো ইজি আর আমাদের জন্য আরো সুবিধা হয়েছে আর কি।
যে সুবিধাটা আমরা পেয়েছি এটা এমনকি আমি যদি নিজেও ড্রাইভ করে যাই সেক্ষেত্রেও আমার তিন সাড়ে তিন ঘন্টা সময় লাগবে, কিন্তু এখন মাত্র আড়াই ঘন্টাতে আমরা যশোরে পৌঁছাতে পারবো। এই কথা শুনে we are very excited.
এটা আমাদের দীর্ঘদিন একটা দাবি পূর্ণ হয়েছে। এটা আমরা মনে করি যে আমরা আজকে মায়ের স্বপ্নের মতন একটা সন্তান হাতে পেয়েছি।
আনুষ্ঠানিক যাত্রাকালে ঢাকা বেনাপোল রুটের এ ট্রেনের ভাড়া নির্ধারণ করা হয়েছে শোভন চেয়ার চারশো পঞ্চান্ন টাকা, স্নিগ্ধা সাতশো পঞ্চান্ন, এসি সিট নয়শো পাঁচ টাকা এবং এসি বাস তেরোশো পঞ্চান্ন টাকা। এদিকে প্রথমবারের মতো সকাল ছয়টায় খুলনা থেকে যাত্রা শুরু করে জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি ঢাকায় পৌঁছায় সকাল দশটা পনেরো মিনিটে। প্রথম যাত্রায় উচ্ছ্বসিত ভ্রমণকারীরা।
পদ্মা সেতু প্রথমবার এই কমলাপুরে আসা, ঢাকায় আসা। বাংলাদেশ রেলওয়েকে অসংখ্য ধন্যবাদ যে এত কম সময়ে আমাদেরকে খুলনা থেকে ঢাকা আসার জন্য এত সুন্দর একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য।
কাশিয়ানীবাসীর দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ছিল যে আমাদের কাশিয়ানী থেকে ঢাকা সরাসরি ট্রেন চলাচল করবে, সেটা আজকে পূর্ণ হয়েছে।
ব্যাপার থেকে অলমোস্ট অর্ধেক হয়ে গেছে সময়, তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগবে, আর আগে তো ব্যাপার থেকে সাড়ে সাত ঘন্টা লাগতো, সেই তুলনায় তো অনেক ইজি।
ঢাকা থেকে খুলনা ও বেনাপোল রুটে দুই জোড়া আন্তনগর ট্রেন সোমবার ছাড়া প্রতিদিন নিয়মিত চলাচল করবে।